সবগুলো দিয়ে দাও তাড়াতাড়ি। এত সুন্দর একটা শাড়ি পরে এসেছি আজকে, জাস্ট পার্টি শাড়ি একটা ক্লিয়ারেন্স লাইভ। হোপফুলি আমার পরা শাড়িটা আপনাদের অনেক ভালো লাগতেছে। দেখেন আমি কিন্তু কোনো মেকআপও করি না আজকে, জাস্ট রস মানে এমনি জাস্ট নর্মাল আসছি, বাট শাড়িটা অনেক সুন্দর। বাট এই শাড়িটা সবাইকে অনেক ভালো লাগবে। এন্ড এই শাড়িগুলো এত সুন্দর, এই শাড়িগুলো একদিন একটা পরতে হবে, এত সুন্দর কালার সবগুলা। এন্ড যারা যারা যেখান থেকে দেখছেন আমাদের শোরুমে কালকে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু ঈদের প্রচুর কালেকশন আসছে এন্ড আরো কালেকশন আসতেছে। ওয়াও, এই শাড়িটা অসম্ভব সুন্দর। এন্ড let's see আমরা একটু একটা একটা করে শাড়ি দেখাই দিই, এবং যেই শাড়িগুলো দেখা গেছে এক পিস দুই পিস করে করে আসছে ওগুলো আমরা আপনাদেরকে ধরে দেখাই দিব এবং হচ্ছে যে ডিসকাউন্টে দিয়ে দিব। ফার্স্টে ওই পাথরের শাড়িগুলো দাও, ওই স্টোনের শাড়িগুলো দাও, আমি এক পিসে না নাকি কাতানগুলো দাও, কাতানগুলো আগে দাও, তোমার হাতের নিচে কাতানগুলো, ওই কাতানগুলো আগে দাও। হ্যাঁ, নিচের নিচের কালারগুলো আগে নাও, দেখি ম্যাজেন্টাটা দাও, ম্যাজেন্টাটা দাও। সো আমি ফার্স্টে কিছু কাতান দেখাই দেবো যেগুলো কিনা আপনাদের অনেক পছন্দ হবে। ওয়ালাইকুম আসসালাম। এন্ড আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। এই কাতান শাড়িগুলো কার কার পছন্দ জাস্ট দেখেন,
ফাইন ভাই ওই জন্য রাখছি, নিয়ে যায় নদী।
একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে শাড়িটা এত বেশি সুন্দর, একদম ক্লিয়ারেন্স সেলে নেবেন। এই শাড়িটা এত এত নাইস একটা শাড়ি। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। ফ্যাব্রিকটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে সিল্ক কাতান, অনেক সুন্দর একটা সিল্ক কাতান। যারা যারা কাতান লাভার আছেন আর এগুলো আপনার কেনা থেকেও কম প্রাইসে নেবেন ক্লিয়ারেন্স সেলে। আমাদের শোরুমে এত সুন্দর সুন্দর শাড়ি আছে, জাস্ট আমাদের শোরুমগুলো ভিজিট করেন, শোরুমে আসলেই দেখতে পারবেন আপনার এত নাইস নাইস শাড়ি কালেকশন। গরম লাগতেছে কেন?
এসি বন্ধ।
আমার ফোনটা দাও, একটা শেয়ার অনেক আইডি নতুন করে দেবে। আইডি এই ডায়েরি না আমার
যার এটা লাগে সে এটা কিনে নেবেন। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ একটা কালার দেখেন, এত সুন্দর একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। শাড়িটা অসম্ভব সুন্দর, দেখে খুব ভালো লাগতেছে। এন্ড এইটা যা লাগে সে এটা কিনে নেবেন এখনই, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে।
এয়ার কুলার ছেড়ে দিব না।
অলরেডি অনেক আপুরা জয়েন করছেন and thank you so much. এটা এটা কততে ছাড়ছে এই শাড়িটা বলো, ডিসকাউন্ট প্রাইস বলো, আমি একদমই সময় নিচ্ছি না।
আঠারোশো পঞ্চাশ,
প্রাইস পড়তেছে কত টাকা?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। রেগুলার প্রাইস মনে হয় সাতাশশো পঞ্চাশ টাকা ছিল, একদম এক পিস আছে। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। এত জোস একটা শাড়ির কালেকশন এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর শাড়িটা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। শেষ, এক পিস হবে, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। এন্ড আমি লাইভটাকে একটু শেয়ার করে দিই, অনেক আপনারা অলরেডি জয়েন করছেন। এন্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমাদের প্রচুর পার্টি শাড়ির কালেকশন আছে। এন্ড ঈদের জন্য আপনি ওয়াইফকে নিয়ে আসেন, গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন, মাকে নিয়ে আসেন, বোনকে নিয়ে আসেন, গিফটের জন্য কিনেন, নিজের জন্য কিনেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড আপনারা ঈদের কেনাকাটা করতে চলে আসতে হবে, আমাদের শোরুমগুলো কিন্তু সব খোলা আছে এবং আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, শোরুম থেকে নিতে চাইলে শোরুম থেকে নিতে পারবেন। এন্ড তোমার কাছে সানভীর বয়সের বেবিদের পার্টি লেহেঙ্গা আছে না? পার্টি লেহেঙ্গা আপু আমাদের নাই, এবার আসেন দেখেন অনেক সুন্দর একটা কালার। আমাদের আসলে লেহেঙ্গাটা আপু করা হয় না। ওয়াও, এই কাতানটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এটাও আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি এটাকে?
আঠারোশো
আঠারোশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, ক্লিয়ারেন্স সেল। দেখেন এই কাতানগুলো এত সুন্দর করে আবার জরি সুতা দিয়ে এত সুন্দর করে কাতানটা করা, দেখেন ওয়ার্কটা করা অনেক অনেক জোস, একদম ক্লিয়ারেন্স সেল। অ্যান্ড প্রাইস পড়তেছে কত? আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এবং এই শাড়িগুলো একটা এক পিস করে আছে, আমরা সেকেন্ড পিস দিতে পারবো না, that's why আমি খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে দেখাইতেছি। এইটা কার লাগবে জাস্ট আপনি এটাকে দেখেন, আপনি তো এমনিতেই সুন্দর, মেকআপ লাগবে না। সুবর্ণা রয় বর্ণা, তাই thank you so much. এইটা কার লাগবে আপু বলেন, এটা কার কার পছন্দ হচ্ছে জাস্ট আমাকে বলেন। ওয়াও একটা কালার আপু, এত সুন্দর একটা কাতান, এটাও আপনি নেবেন আঠারোশো পঞ্চাশ টাকায়। এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। হ্যাঁ, যখন কি সুলতানা মনি যারা কেউ ব্যাড কমেন্ট করে তখন আমি যে অ্যান্সারগুলো দিই খুব ভালো লাগে।
এটা ব্লাউজ পিস নাই,
আচ্ছা thank you so much আপু, thank you. And এইটা দেখেন, এইটাও খুব সুন্দর, ওয়াও একটা কালার। এন্ড এই কালারটাকে কি কালার বলে?
কুসুম কালার।
এটা খুব সুন্দর একটা কালার। এন্ড এই সুন্দর শাড়িটার এই কালারটা, এটাকে কি বলে, একটু
গোল্ডেন বেস
বিস্কিট টাইপের বা ক্রিম টাইপের একটা কালার না?
সারফরাজ কইতে পারতো কালারটার নাম।
সারফাস বলতে পারতো, হ্যাঁ, বিস্কিট কালার টাইপের একটা বা গোল্ডেন বেস টাইপের একটা কালার, খুব সুন্দর। এন্ড এই শাড়িটাকে আমরা লস প্রাইসে কত ছাড়ছি বলো?
এগারোশো আশি।
এগারোশো আশি টাকার ক্লিয়ারেন্স সেলে যার এটা লাগতেছে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন অনলি এগারোশো আশি টাকায় এই সুন্দর শাড়িটা আপনারা নিতে পারতেছেন। যার যার এটা লাগবে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করেন। একটা চেয়ে একটা কালেকশন কিন্তু বেশি সুন্দর। এন্ড অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much, অনেক অনেক ভালো। আচ্ছা আমি হচ্ছে যে এরপর আসেন আমরা অন্যান্য শাড়িতে দেখাচ্ছি। এই জহিরকে বলছো আমি লাইভে। আচ্ছা এরপরে দেখেন আপু এই শাড়িটা, এটাও এক পিস হবে। এই কালারটা এত সুন্দর, এটা সিকোয়েন্সের কাজ করা আছে। এই শাড়িগুলো পরলে না এত সুন্দর লাগে দেখতে, সুন্দর, পরতেও আরাম, অনেক কমফোর্টেবল। এন্ড এটাও দেখেন এরকম করে সিকোয়েন্স বসানো আছে শাড়িটাতে, অনেক সুন্দর একটা কালার। এন্ড এটার কালারটা খুব সুন্দর না, খুব সুন্দর একটা স্কাই টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা colour, such a lovely one. And এটার ব্লাউজ পিসটা একটু আমি আপনাকে ধরে দিই। এই সুন্দর শাড়িটা এটা আপনি কততে নিতে পারতেছেন ক্লিয়ারেন্স সেলে?
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি টাকায়, চোদ্দশো আশি টাকায়, চোদ্দশো আশি টাকায় অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড প্রাইস পড়তেছে চোদ্দশো আশি টাকা। হ্যাঁ এরপর আসেন এইটা হচ্ছে দেখেন শাড়ির আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, অনেক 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 জোস।
এই শাড়ি সুন্দর।
এন্ড এই কালারটা দেখেন খুবই নাইস একটা কালার। এন্ড বাসায় গাড়ি পাঠিয়ে দেবে বাচ্চাদেরকে আনার জন্য।
তো
দাঁড়াও আমি একটু বাসায় একটু ফোন দিই। ওয়াও, অনেক আপুর অলরেডি জয়েন করছেন। আল্লাহ, এই শাড়ির কালারটা কি সুন্দর। এটাকে আমরা জাস্ট লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিছি। এটা হচ্ছে দেখেন আঁচলের সাথে ব্লাউজ পিসটা দাও।
চোদ্দশো আশি।
আমি একটু ব্লাউজটা ধরে দাও তো, এটা না তো বুঝো না কিছু, আঁচলের সাথে ব্লাউজ পিস।
আঁচলের সাথে
হ্যালো, হ্যাঁ ওরা কই মামনি? ওরা কয়জন আসবে? ওরা কে কে
এই যে দিশে বলতে আসছে,
কে কে?
দিশা তোকে মন খারাপ?
তোমার নানু আসবে? ওফ ঠিক আছে, আমি কি গাড়ি পাঠাবো? সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে কত টাকা?
চোদ্দশো আশি,
চোদ্দশো আশি টাকা। এটার এই সুন্দর শাড়িটার প্রাইস পড়তেছে চোদ্দশো আশি টাকা, ক্লিয়ারেন্স সেল। হাফিজুল ইসলাম লিখেছেন I love you madam. আচ্ছা, thank you so much. এই শাড়িটা অনেক অনেক জোস, একদমই ক্লিয়ারেন্স সেলে। এটার ফ্যাব্রিকটাও খুব সুন্দর, সিল্কের মধ্যে যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপর দেখেন আমরা কাতান শাড়িও দেখাবো আপু, পার্টি শাড়িও দেখাবো। এটা যা লাগতেছে সেটাকে নেন। ওয়াও, না আগে স্টোনের গুলো আগে দাও। এই শাড়িটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হায় আল্লাহ, সবাই একসাথে ফোন আসতে থাকে। এটার কালারটা দেখেন, ওয়াও, এরকম শেডেড খুব সুন্দর একটা কালার, জরি সুতা দিয়ে এরকম বোটা বোটা করা আছে। যে দেখেন এরকম জরি সুতা দিয়ে এরকম বোটা বোটা ওয়ার্ক করা, এখানে এরকম জরি সুতা দিয়ে এরকম বোটা বোটা ওয়ার্ক করা আছে। হ্যাঁ ঠিক আছে এটা। আর এটা হচ্ছে আপনার দেখেন শাড়িটা, ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি।
বারোশো পঞ্চাশ,
এন্ড এই শাড়িটা আমরা এমন একটা প্রাইসে দিছি, দেখেন এটাতে খুব ডিফারেন্ট একটা লুক আসবে, থাকে না যে খুব সুন্দর মানে খুব ক্লাসি একটা লুক আসবে। দেখেন এই শাড়ির ব্লাউজটা এত সুন্দর, দেখেন ব্লাউজ পিসটা লাইক এরকম, ব্লাউজ পিসটা হচ্ছে এরকম, দেখছেন ব্লাউজ পিসটা হচ্ছে জাস্ট এরকম হবে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। এন্ড শাড়িটার প্রাইস পড়তেছে কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম ক্লিয়ারেন্স সেলে। দেখেন ব্লাউজের যে বুকের উপরে যে এমব্রয়ডারিটা পড়বে, এটা কি সুন্দর। এন্ড শাড়ির ডিজাইনটা দেখেন, এখানে দেখেন আহ এরকম করে জরি সুতা দিয়ে বোটা বোটা করে কাজ করা আছে, নিচে নিচের পাটটা এরকম করে বোটা বোটা করে কাজ করা আছে। এন্ড শাড়িটা এত সফট, এই এটা এরকম শেডেড খুব সুন্দর একটা শাড়ি, খুব নাইস একটা ক্লাসি একটা লুক আসবে। এগুলো ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এরপরে দেখেন এই যে এই শাড়িগুলো, এই শাড়িগুলো আমাদের অনেক পপুলার শাড়ি। এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে কত সাড়ে চার হাজার করে দিয়েছিলাম না, আজকে সাড়ে তিন হাজার করে নেবেন একদম লস প্রাইসে।
জি,
সাড়ে চার হাজার করে ডিসকাউন্ট প্রাইস ছিল, এগুলো সাত হাজার পাঁচশো টাকা শাড়ি।
সাত হাজার পাঁচশো টাকা শাড়ি ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা ছিল, আজকে জাস্ট তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে নেবেন। হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে নেবেন। এই পার্টি শাড়িগুলো যারা আগে মিস করে গেছেন আজকে মিস করে নেন। এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। পাটটা দেখেন কি সুন্দর, এই কালারগুলো অনেক সুন্দর। এক পিস করে আছে, আমি জাস্ট আমাদের শোরুম থেকে দেখাইতেছি, পুলিশ প্লাজা শোরুম থেকে। অ্যান্ড এই শাড়িটা আপনাদের সবার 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 অনেক ভালো লাগবে, আসলে ভালো লাগার মতো একটা শাড়ি। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস, অ্যান্ড ব্লাউজ পিসটা খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট, খুবই নাইস একটা কালেকশন। এটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। ওকে, এরপরে আসেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা colour, such a lovely one, such a lovely one, অনেক নাইস একটা কালার। হ্যাঁ, এটা যা লাগতেছে সেটাকে নেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এই কালারটা আপনাদের ভালো লাগবে। অ্যান্ড এই শাড়িটা দেখেন এরকম, এটার কাজ কাজটা দেখেন শাড়ির মাঝখানে এরকম করে আপনার here you can say embroidery করা এবং এরকম করে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। ওয়াও, জাস্ট লুক, হো হো হো, শাড়িটা অনেক সুন্দর। এটা ব্লাউজ বানায় বলে সে লাগবে।
হুম
এটা আমার পরা হয় নাই না, সেটা অনেক সুন্দর।
না,
এটার মধ্যে আমি একটা কালার পরছিলাম, একটু ইয়ালিস টাইপের একটা কালার ছিল ফাল্গুনে, মনে আছে? আর আমি পরার সাথে সাথে শাড়িটা শেষ হয়ে গেছে।
প্রথম যখন আসছিল
হ্যাঁ, প্রথম যখন আসছিল এই শাড়িগুলো। অ্যান্ড অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই সুন্দর শাড়ির প্রাইস পড়তেছে শুধুমাত্র ক্রেজি প্রাইসে অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে ক্লিয়ারেন্স সেলে।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
এক পিস করে হবে, একটা শাড়ি এক পিস করে হবে। I am sorry, আমি অনেকের কমেন্ট করতে পারতে পড়তে পারতেছি না, because আমার অনেক শাড়ি দেখানো লাগতেছে, জন্য কমেন্ট করতে পারতেছি না। সো এই ধরনের পার্টি শাড়ি লাভার যারা যারা আছেন, যারা যারা এই ধরনের শাড়িগুলো পছন্দ করেন, আপনি জাস্ট দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। Thank you. আর আফরিন পায়েল পায়েল লিখেছেন ওয়াও, অ্যাঞ্জেলপুর লিখেছেন আপু হ্যালো আপু, thank you so much. And এটা হচ্ছে এই শাড়িটা লাস্ট কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও একটা কালেকশন। আপনাকে অনেক ভালো লাগে ম্যাডাম, আপনার সাথে দেখা করতে চাই, হাফিজুল ইসলাম। আচ্ছা, দেখা করতে চাইলে শোরুমে চলে আসবেন। Thank you so much, আমাকে অনেক ভালো লাগে, এটার জন্য আরো ধন্যবাদ আপনাকে। এরপর আসেন দেখেন ওয়াও, এই কালারটা খুব সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে যে দেখেন একদম শিফনের মধ্যে এত সুন্দর শিমারি শাইনি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এরকম করে এডি স্টোনের কাজ করা আছে। ওয়াও একটা কালেকশন। অ্যান্ড এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, such a lovely one, such a lovely one. হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা অনেক অনেক নাইস একটা শাড়ি। অ্যান্ড এটা ব্লাউজ পিস সহ অসম্ভব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড the price is কত টাকা বলো?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা একদম ক্রেজি প্রাইসে, লস প্রাইসে জাস্ট আমি পার্টি শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি। একটা এক পিস করে, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করে দেখাইতেছি। যার যেটা লাগে সেটাকে দেখবেন আর অর্ডার করে দিবেন, যেটা লাগে জাস্ট আপনি দেখবেন আর অর্ডার করে দিবেন। এরপর আমরা এই যে দেখেন এত সুন্দর এই শাড়িগুলো, জাস্ট ডুয়াল টোনের শাড়ি, একদম বোবো। এই শাড়িটা তো খুবই সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর না ফাহিম?
হুম।
ম্যাম এগুলোর মধ্যে যে জমিনটা এক কালার এগুলো আছে।
এই শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর না? আমি জাস্ট শাড়িটা দেখতেছি, একদম ওই যে থাকে না ফাইন। দেখো শাড়িটা যে দেখো নিচে ফেলছে এরকম কিছু না।
হুম
আমি তুমি শাড়িটা এরকম করে কটা ছবি তুলে দিয়ে তো যে কয়টা আছে জাস্ট এরকম করে দেখছো, জাস্ট যে এরকম করে দেখছো, যে কয়টা আছে কালকে তুমি তুলে দিয়ে দিও, যে কয়টা আছে, যে কয়টা ডিজাইন আছে, যে কয়টা কালার আছে, বুঝছো?
অনেক সুন্দর লাগে।
হুম
খুব সুন্দর একটা ডুয়েল টোনের একটা পিওর কাতান শাড়ি, সারোয়াস্কি স্টোন বসানো পাড়ের মধ্যে, অনেক সুন্দর। এর মধ্যে মানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। তুমি কালকে সবগুলো ছবি তুলে একবারে দিয়ে দিও, আর সাথে একটা করে ভিডিও বানায় রেখো, পরে রিলস ছাড়ো, কালকে ছাড়ো না, রিলস পরে ছাড়ো।
অনেক অনেক।
এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। Wow, such a lovely one, pure katan, pure katan. এটা এটা দেখেন জাস্ট অনেক সুন্দর একটা। এটা হচ্ছে তপোভূমির প্রোডাক্ট না, তপোভূমির প্রোডাক্ট, এটা তপোভূমির শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই সুন্দর শাড়িটা, ক্যাটালগের মতো সেম টু সেম হবে, খুব সুন্দর একটা কালার। হ্যালো, হ্যাঁ আমি পুলিশ প্লাজাতে, দিশা দিশার মা আছে, হ্যাঁ আমি লাইভে আর কি। খুবই সুন্দর একটা কালার দেখেন, এই কালারটা অনেক নাইস, একটা গ্রিন কালার দেখেন, অনেক জোস একটা কালার। অ্যান্ড এরকম জুয়েল টোনের একটা শাড়ি দেখেন, এটা যা লাগছে সেটাকে নিয়ে নেন। ওয়াও, কি সুন্দর না, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর না? শাড়িগুলো গায়ের মধ্যে ধরলে এত সুন্দর লাগে। যারা এরকম পিওর কাতান পছন্দ করেন, এগুলো কিন্তু বারো হাজার চোদ্দ হাজার করে সেল হয়, বাট আমরা এই শাড়িগুলো এত কম প্রাইসে দিই আপনাদেরকে। আপু you look like beautiful, so elegant, Badhon Roy, thank you so much. আপনার অপেক্ষা ছিলাম আপনি কখন লাইভে আসবেন। আরোহী জান্নাত জাস্ট এই যে লাইভে চলে আসছে আপু। এই শাড়িটার প্রাইস কত দিচ্ছি আমরা?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকার ক্রেজি প্রাইসে, আট হাজার পাঁচশো টাকার ক্রেজি প্রাইসে যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন।
আট হাজার না
এখানে দেখেন, ওয়াও, এটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার একটা শাড়ি, ডার্ক মেরুন কালার একটা শাড়ি, এরকম করে সার্ভাস কি স্টোন বসানো আছে। ও ওয়াও, দেখে কেমন ভালো লাগতেছে না? উফ, শাড়িটা দেখে কেমন মনটা জুড়ে যেতেছে, মনটা জুড়ে যেতেছে। এন্ড এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, সারোয়াস্কি স্টোন বসানো, অনেক নাইস। ওরা মামাইয়া গেছে কই বসমে। অ্যান্ড প্রাইস পড়ছে আট হাজার পাঁচশো টাকা, ক্রেজি প্রাইস। এগুলো কিন্তু চোদ্দ হাজার পনেরো হাজার করে সেল হয়। আট হাজার পাঁচশো টাকা, দেখেন অনেক নাইস, এরকম করে সার্ভাসকি স্টোন বসানো। আর এইগুলা আমাদের মানে এছাড়া প্রবাসী বোনরা কিন্তু প্রচুর অর্ডার করে দেখেন। এটা যে কোনো বিয়েতে, যে কোনো পার্টিতে আপনি পরে যাবেন। এই যে দেখেন এরকম করে টার্সেল করা আছে। কালারটা কি অদ্ভুত রকমের সুন্দর, একটা ডার্ক ম্যারুন কালার। এটা ডুয়েল টোনের, বেসিক্যালি ব্ল্যাক আর ম্যারুনের একটা ডুয়েল টোনের কালার আসছে এটাতে, ব্ল্যাক আর ম্যারুনের একটা ডুয়েল টোনের একটা কালার আসছে এটা। এই শাড়িটা অসম্ভব সুন্দর। এরপর আসেন দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার কি কালার আসছে, ম্যাজেন্টা আর ব্লু এর না
হুম
হুম পার্পেল।
না পার্পেলের, সরি পার্পেল আর ম্যাজেন্টার একটা খুব সুন্দর একটা ডুয়েল টোন আসছে। অ্যান্ড এই শাড়িটাও খুব সুন্দর, এইটা যদি কারো লাগে ফাইন। এটা ভিডিওটা পরে অফিসে বানাবো না, শাড়িটা আমার পরা থাকে
বানাই হেলাম, এটার কোয়ান্টিটি নেই, অল্প আছে।
না, এগুলো অর্ডার করা আছে আমাদের। এটা যা লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে, আচ্ছা নেওয়া যায় এখানে তো অসুবিধা না, তুমি ইয়ে নাও।
নিয়ে নেন নিয়ে নেন, একটাই তো কালার।
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পেল আর ম্যাজেন্টার একটা ডুয়েল টোনের কালার আসছে। অ্যান্ড এই দামি শাড়িগুলো যারা লাগে, পার্টি শাড়িগুলো পিওর কাতান, তপোভূমির প্রোডাক্ট, অরিজিনাল তপোভূমি।
আইফোনটা কই ম্যাডাম?
এই এটা ক্যাটালগটা দাও তো, এই যে ক্যাটালগটা নিচে পড়ছে। এটা হচ্ছে আপনার তপোভূমির প্রোডাক্ট অ্যান্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র আট হাজার পাঁচশো করে, আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো।
দেখেন শাড়ির আঁচলগুলো দেখেন ফাইন, তুমি কালকে মাস্ট পেটের ছবি দিও আর ভিডিও করে রাখো, ভিডিওটা পরে সেটা দেখেন। এই যে দেখেন তপোভূমির প্রোডাক্ট, এখানে লিখে আছে এ তপোভূমির প্রোডাক্ট, ওকে অরিজিনাল। আপনারা চাইলে তপোভূমির ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলে টাকা ফেরত গ্যারান্টি। যারা এরকম পিওর কাতান পছন্দ করেন, হোপফুলি এটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার পরা শাড়িটা wow, just wow wow wow.
Ready
হুম আমার পরা এই সার্ভাসকি স্টোরের অসম্ভব সুন্দর একটা শাড়ি দেখেন, ওয়াও, সবার এটা দেখে পছন্দ হবে।
start.
আপনি ঈদের জন্য এটাকে নিয়ে নিতে পারেন এবং একদমই বাজেট ফ্রেন্ডলি। যারা একদম চান যে একদম ধরেন বাজেট ফ্রেন্ডলি একটা খুব সুন্দর একটা শাড়ি, অ্যান্ড এটার যে ফ্যাব্রিকটা এটা সেলফ ওয়ার্ক করা বা সেলফ প্রিন্ট করা, সেলফ প্রিন্ট করা, তার উপরে পুরোটাতে এরকম সার্ভাসকি স্টোন বসানো আছে। চলেন আমরা একটু শাড়িটা দেখা দিই। আর এটা ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর, দেখেন ব্লাউজের স্লিভস এই কাজটা পড়বে, অ্যান্ড সেলফ প্রিন্টটা কিন্তু বুঝে যেতেছে। অ্যান্ড এই শাড়িটার অন্য কোনো কালার নেই, অনলি এটাই একটা কালার। এটা দেখেন সাইড এরকম করে পট্টি লাগানো থাকবে। আর এই যে সেম শাড়ি, শাড়িটা যেই কালারের সেম কালারের সার্ভাসকি স্টোন শাড়িতে বসানো আছে, এবং এটা হচ্ছে সেলফ প্রিন্ট করা। অ্যান্ড এরকম করে আপনার দেখেন সার্ভাসকি স্টোন বসানো আছে। শাড়ির পাটটা খুব সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি। অ্যান্ড যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। অনেক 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 জোস। তোমার লাইভ দেখতে চাই না, টাকা নাই, কিনতে ইচ্ছা করে বাট না দেখেও থাকতে পারি না। সাইবার রোশন, তাই thank you so much আপু। এই যে দেখেন শাড়ির কুচি দেখেন, কুচিতেও কিন্তু এরকম করে সার্ভাসকি স্টোন বসানো থাকবে, পুরো শাড়িতে এরকম সার্ভাসকি স্টোন বসানো থাকবে। শাড়িটা অসম্ভব সুন্দর দেখেন। আর এটার ব্লাউজ পিসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। আমার পরা শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট কমেন্ট করেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের বর্ডারের মধ্যে যেটা আসবে ব্লাউজটা, এই যে দেখেন ব্লাউজের মধ্যে এই বর্ডারটা আসবে। এই বর্ডারটা আপনি হাতার মধ্যে ইউজ করতে পারেন, ব্লাউজের পিছনে ইউজ করতে পারেন, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক জোস একটা sari and price is super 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 reasonable. আর এই সুন্দর শাড়িটা যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটার প্রাইস কত টাকা বলেন তো দেখি, কে কে বলতে পারতেছেন একটু বলেন। ও তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ক্রেজি প্রাইস। এই যে শাড়ি সাত হাজার আট হাজার টাকা দিয়ে কিনেন, সেই শাড়ি আমি আপনাকে দেবো তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। অনেক সুন্দর একটা শাড়ি। আমি আপনার লাইভে প্রথম জয়েন করলাম, Rodela Moon, thank you so much.
এইটা আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে আপু ডেফিনেটলি পাবেন, এবং আমাদের অন্যান্য ব্রাঞ্চও এই শাড়িগুলো পাবেন, এবং অনলাইনে তো চোখ বন্ধ করে পাবেন। অনলাইনে এরকম আমাদের আর আরো প্রচুর শাড়ির কালেকশন আছে। হ্যাঁ, আমাদের অনেক শাড়ির কালেকশন, আপনি যার যেটা লাগে সেটা সেটাকে অর্ডার করে দিন। অ্যান্ড এখন আসলে আপু আমি লাইভ করতেছি, এটা আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে।
এগুলো তো দিশা না,
অ্যান্ড এটার কিন্তু পুরো চেহারা চেঞ্জ করে দেবো আমরা ঈদের পরে, এটার ডেকোরেশন ই করে।
এটা তো দিশা পড়ছিল একবার, পড়ছিল না?
ওটা তো হয়ে গেছে জানো মনে হয়,
হ্যাঁ,
হ্যাঁ, বডিটা এটা দিশা একবার পড়ছিল না? ম্যাডামের লাগে ভিডিও বানাইলো একটা,
জানি না এটা পড়ছিল কিনা।
এটা দিতে কেন
খুবই সুন্দর লাগতেছে এটা দেখেন, wow such a lovely one, অনেক সুন্দর একটা শাড়ি, গর্জিয়াস। এটা ছিল গর্জিয়াস অনেক, দেখেন।
এখনই মনে বলতেছে আমি একবার ওইখানে যাবো দৌড় দে, আরেকবার এখানে আসবো। সঞ্জয় কয় আমি ম্যাডাম রে কমু আমার ওখানে বসায় দেন।
হুম, বসাই দেন বেয়াদবি করার জন্য, টুম্পার সাথে ঝগড়া করার জন্য। এই শাড়িটা আপনি এইভাবেও ক্যারি করতে পারেন, এভাবে ক্যারি করলেও খুব সুন্দর লাগে। দেখেন শাড়িটা কেউ যদি ধরেন সে শাড়িটা এইভাবে ক্যারি করতে চান, হ্যাঁ এভাবে ক্যারি করলেও খুব সুন্দর লাগবে। আপনি যেভাবে ক্যারি করতে চান, মানে এটা হচ্ছে এমন একটা শাড়ি আপনি যেভাবে পরবেন জাস্ট ওভাবেই থাকবে, ওভাবে সেট হয়ে থাকবে। আপু কি লিখছেন আপনার, কি লিখছেন কমেন্টে চলে গেছে, সরি। বয়কট তাণ্ডব, বয়কট তাণ্ডব মানে কি?
তাণ্ডব তো মুভির নাম।
কি তাণ্ডব আপনি বয়কট করলে তাণ্ডব বয়কট হয়ে যাবে, তাণ্ডবের আরো প্রমোশন হবে। আজাইরা বিজাইরা কাজ। তাণ্ডবে আপনার কি হচ্ছে? কা শয়তানি করেন ফেসবুকের মধ্যে। বাংলাদেশে একটা ভালো ভালো সিনেমা হইতেছে, এগুলা আরো ইয়া করেন, এনকারেজ করেন ভালো ভালো সিনেমা বানানোর জন্য। বয়কট তাণ্ডব, আপনার দলাদলি মলামলি ছাড়া থাকতে পারেন না। না আমার হইতেছে আপনি বয়কট করলে আহা হা আর কেউ তো তাণ্ডব দেখবে না, যার সিনেমা দেখার সে ঠিকই যা দেখবে। কিছু মানুষের কাজ কি জানেন, অন্য মানুষের পেছনে লাগে থাকা, আমার কাছে খুবই বিরক্ত লাগে। আমার কথা হচ্ছে ভাই, কেউ একটা কিছু করলে, ভালো কিছু করলে তাকে হচ্ছে যে এনকারেজ করো আরো ভালো করার। আর বাংলাদেশে এখন ভালো ভালো সিনেমা তৈরি হইতেছে, তাই না? বাংলাদেশের সিনেমার ধাঁচটা কিন্তু চেঞ্জ হইতেছে আস্তে আস্তে ডে বাই ডে। আর আমি যখন দেখি যে কেউ ভালো কিছু করতেছে, আমি ওকে মানুষকে অনেক এনকারেজ করার ট্রাই করি। মানে পারলে মানুষের ভালো কথা বলবো, না পারলে কারো খারাপ কথা বলবো না। আপনার তাণ্ডবে কি করছে, শুধু শুধু আজারে দলাদলি করেন, খবিস। Keya Sarkar, pretty soul, a hard working lady, go ahead sister, love you, love you too, thank you so much. আর শাকিব খান যে পরিমাণ নিজেকে গ্রুমিং করছে, যে পরিমাণ নিজেকে চেঞ্জ করছে, যেই সুন্দর সুন্দর, আমি যদিও মুভি একটা আমার দেখা হয় না বা আমি দেখা হয়নি, বাট গানগুলো তো দেখি, যে পরিমাণ মানে ইয়া করতেছে এখন, ভালো ভালো মুভি করতেছে, সবাই সবাই চেষ্টা করতেছে, অনেকে অনেক রকমের মুভি বানাইতেছে। তো সেটারে ইয়া করেন, মানে আপনি পচান কেন, কি কারণটা কি? কতটি সারা আছে নিজেরা পেটলে দৌড়াইতে পারে না, নিজেরা পেটলে দাঁড়াইতে পারে না, আবার মানুষের নিয়ে ক্রিটিসাইজ করে।
ভাই এদেরকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, এমন অপমান করতে পারি আমি ধরে ধরে। আজকে অসাধারণ লাগতেছে আমি আশরাফুল, কেন আমি জানি না, আমার তো আজকে খুব মানে ইয়ে লাগতেছে, অয়েলি লাগতেছে স্কিন। যাই হোক, thank you so much, bye bye. Toni আপু তার সুন্দর ব্যক্তিত্বের সাথে অনেকের অনুপ্রেরণা আপনি। Atiya Siddika Keya, thank you so much, thank you.